হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? Welcome জানাচ্ছি আমার নিউ একটি ব্লগে। অ্যান্ড আজকের ব্লগটা লাস্ট ব্লগে যে আমি মাথায় প্যাক দিয়েছিলাম সেখান থেকে শুরু করতেছি, কারণ প্যাক দিয়ে আমি অলরেডি নিচে চলে আসছি। অ্যান্ড আমি আমার বাইরের উঠানে, মানে একদম বাসার বাইরে যে একটা উঠান, তো ওখানে একটু রোদের জন্য বসছিলাম যাতে আমার চুলটা একটু তাড়াতাড়ি শুকিয়ে যায়। নিয়ে তারপর এখন বাজে হচ্ছে প্রায় সন্ধ্যা সাড়ে পাঁচটা নাগাদ। অ্যান্ড আমার হাজব্যান্ড রেগুলারের মতো আজকেও আমাদের খেতে নিয়ে বের হয়েছে। অ্যান্ড আজকে আমাদের সাথে আছে আমাদের বড় ভাগ্নি ত্রিনা। অ্যান্ড আমি আর ত্রিনা অনেক মশকরা করতেছি। আমাদের বাসার পাশের রেস্টুরেন্ট, তো ওই জন্য আমাদের বাসার বাসার অ্যাড্রেস দিয়ে চলে আসা হয়, আমাদের
আল্লাহ,
দূরে আছে না?
ড্রেস ট্রেস চেঞ্জ করতে হয় না।
আমরা এখানে হচ্ছে আজকে ফুচকা খেতে আসছি, আর নুরাজের আপু খাবে হচ্ছে পরোটা।
এখন আর এখানে হচ্ছে আমার ব্লগ স্টার্ট হয়ে গেছে।
চিকেন তান্দুরি খাই, চিকেন তান্দুরি।
আর আজকে এত ঠান্ডা, বলো কিছু। এই দেখো আমার ভাগ্নির অবস্থা। আর জামাটাকে
আর এই হচ্ছে নুরাজের আব্বুর অবস্থা, সে আমাদের খাবার অর্ডার করে সে মোবাইল টিপতেছিল। আর তাকে বললাম যে আমাদের মানে আমাকে আর তার ভাগ্নিকে নিয়ে বের হয়েছে, তার এখন কেমন অনুভূতি? সে বলতেছে আমার টাকা খরচ হবে, সো আমি এখন খুব স্যাড মুডে আছি। না, এটা হচ্ছে জাস্ট মজা করে বললাম, সে আমাদের ইচ্ছা করে খাবার খেতে নিয়ে গেছে, কারণ আমাদের বাসায় হচ্ছে সবাই নিচতলায় আজকে এতটা ঠান্ডা পড়েছে যে সবাই মানে ড্রয়িং রুমের মধ্যে আগুন পোহাচ্ছিল।
খাও খাও, তোমার দিতেছেই না,
আর এই ফাঁকে আমরা জামাই বউ একটু বাইরে খেতে বের হলাম, সাথে আমার ভাগ্নিকেও নিয়ে আসছি। তো আমাদের খাবারের মধ্যে আজকে ছিল মেনু ছিল হচ্ছে সালাদ, বিফ আর হচ্ছে নান রুটি। তো এইটা এই বিফটা হচ্ছে নুরাজের আব্বুর খুবই ফেভারিট কালাভুনা, সাথে নান রুটিটা আমারও পছন্দের।
আমি, শাহরিয়ার ভাই, তারপরে নুরি ভাই, ফারুক ভাই, আমরা তখন ছোট একটা ব্যাচ।
আর এই রেস্টুরেন্টের নান রুটিগুলো এত ভালো ছিল। আর একটা কথা বলি, আমি যে ভয়েস দিচ্ছি আমার গলার অবস্থা এতটাই খারাপ যে মনে হচ্ছে একটা ভেড়ার মতো ভ্যা ভ্যা করতেছি, এ নিয়ে এটা তোমরা একটু মানিয়ে নিও। এরপর খাবার দাবার আমরা শেষ করলাম।
খাবারটা খুব ভালো।
অ্যান্ড তারপরে হচ্ছে আমরা একটা ফুচকা অর্ডার করলাম, সেটা এখানে বসে খেলাম, প্লাস বাসার জন্য নিয়ে গেলাম সবার জন্য। এই তো এভাবেই আমাদের সন্ধ্যাটা আজকে খুব মজার কাটলো। আর আমরা এই বাসায় আসার পর থেকে আমাদের প্রতিদিন সন্ধ্যাবেলা এরকম বাইরে খাবার খাওয়া হয়, কারণ যেহেতু খাবারের দোকান সব আমার বাসার সামনে, সো বাসার কষ্ট করে বানানোর আলসেতে আমরা বাইরে চলে যাই। তো ঠিক আছে, এই যে আমাদের বাসার পরিবেশ দেখাচ্ছে এখন সবাই ড্রয়িং রুমের মধ্যে কিভাবে আগুন পোহাচ্ছে, কারণ ঠান্ডার লেভেলটা তোমরা সবাই জানো।
কারোর মাথা নিতেছি না, কারোর মাথা নিতেছি না, সমস্যা নেই।
এনে আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, একটা করে সাবস্ক্রাইব করে দিও।
আগুনটা নিতেছি না।
ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ। আজকের মতো টাটা, ভালো থেকো সবাই।